আসসালামু আলাইকুম।
জিনাত বসো।
রোলিং।
অ্যাকশন।
রাজীব, ট্র্যাক পথ ছেড়ে দেয় কেন? Roll sir, rolling.
Camera Action. সবাই অ্যাটেনশন।
আমি ছয়টাই প্যাকেজ কথা বলবো। এর মধ্যে যেটা হবে যে কিছু জায়গায় আমার ফেস থাকবে, কিছু জায়গা হচ্ছে এডিটিং এ খালি প্যাকেজগুলো চলতে থাকবে, আমার ভয়েস দিবে।
হ্যাঁ, ওইটা হচ্ছে ওই ক্যামেরাম্যান।
পরে পরে ওটা হচ্ছে পরে যায় ইয়া হবে।
মক্কার কথা বললাম, মদিনার কথা বললাম। হ্যাঁ, ফেয়ারটা, এই ফেয়ারটার বিষয়ে তুমি শুরু করলা, তারপরে দেন এটা আমি এই বিষয়টা কথা বললাম, তারপর তুমি বললাম যে স্যার রিয়াদে কয়দিন
তারপর ফেয়ারটা আছে যে হুম এইটার যে ছয়টা, এই ছয়টা তো আমার মুখস্থ থাকবে না, বেসিক্যালি আমার মুখস্থ নাই, এটা মাত্র গতকালকে রেডি হয়েছে। এখন এটা কি মুখস্থ করে তারপর বলতে হবে নাকি একটু কাট কাট করে দিতে হবে?
আপনি কাট কাট করে দিব, আপনি সুবিধা মতো আপনি যতটুকু পারেন ততটুকু বললেন।
হুম হুম হুম
ওই জিনিসটা আমাকে দু একবার বলুন, আমি দুই একটা কাটিয়ে নিয়ে দেবো।
না, এইটা কথা বলবো। এই
Order sir, roll rolling sir.
camera Action
গোল্ডের উচ্চ মূল্যের কারণে সবাই যখন গোল্ড কেনা বন্ধ করে দিয়েছে, তখন Goldsands Group দিচ্ছে ধামাকা গোল্ড অফার।
অ্যাকশন।
কি কি থাকছে এই অফারে? আলটিমেটলি এটা আসবে হচ্ছে সৌদি প্রবাসী ভাই বোনরা, মানে এটা it sounds not good actually যখন আমি বলতে যাব।
ওদেরকে পাস করতে হবে তো।